হ্যালো বন্ধুরা, my devotional blog থেকে সকলকে সুস্বাগত। আমি সুজাতা, সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। আজকের ভিডিওটা পুরোপুরি দেখার অনুরোধ করছি।
আজকের আলোচ্য বিষয় ভগবান শ্রীরামকৃষ্ণকে মথুরানাথ কিভাবে সরাসরি দেখেছেন, শ্রাবণ মাসেও কেন শ্রীরামকৃষ্ণের পূজা করে সুখ শান্তি সমৃদ্ধি পাওয়া যায়। শুনুন বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ করি। আর লাইক শেয়ার কমেন্ট করবেন। কমেন্টে হর হর মহাদেব, জয় শ্রীরামকৃষ্ণ লিখতে ভুলবেন না। আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন। ঠাকুর বলতেন, ব্রহ্ম ও শক্তি অভেদ। যেমন আগুন ও দাহিকা শক্তি অভেদ, তেমনি শিব ও শক্তি অভেদ। দক্ষিণেশ্বরে রানী রাসমণির জামাই মথুর বাবু দর্শন করেছিলেন ঠাকুরের মধ্যে শিব ও কালীর যুগপৎ প্রকাশ। একদিন ঠাকুর তার ঘরের উত্তর পূর্ব কোণে যে লম্বা বারান্দা পূর্ব পশ্চিমে টানাভাবে রয়েছে, সেখানে আপন মনে গো ভরে এক মনে পায়চারি করছিলেন। এখন ঠাকুর বাড়ি ও পঞ্চবটির মধ্যে যে একটা আলাদা বাড়ি আছে, বাবুদের কুঠি বাড়ি বলে কর্মচারীরা নির্দেশ করত, তারই একটি ঘরে মথুরবাবু একা আপন মনে বসেছিলেন। এদিকে ঠাকুর যেখানে পায়চারি করছিলেন দুটোর দূরত্ব খুব বেশি নয়, তাই ঠাকুরকে তিনি দেখতে পেলেন গো ভরে এক মনে পায়চারি করছেন। আর নিজেও ভাবছিলেন মথুরাবাবু তার জমিদারির পরবর্তী ভবিষ্যৎ কার্যকলাপের কথা। ঠাকুর মোটেই জানতেন না মথুরবাবু কুঠির বৈঠকখানায় বসে ঠাকুরকে যে মাঝে মাঝে লক্ষ্য করছেন। হঠাৎ মথুরবাবুই ব্যস্ত সমস্ত ভাবে ছুটে এসে ঠাকুরের পা দুটো জড়িয়ে কাঁদতে লাগলেন। ঠাকুর ব্যস্ত সমস্ত ভাবে বললেন, এ কি করছো? তুমি বাবু, রানীর জামাই, লোকে তোমাকে এমন করতে দেখলে কি বলবে? স্থির হও, ওঠো। কিন্তু মথুর তাকে শোনে। তারপর একটু ঠান্ডা হয়ে সকল কথা বললেন। অদ্ভুত দর্শন হয়েছিল। বাবা, তুমি বেড়াচ্ছ আর আমি স্পষ্ট দেখলুম, যখন এদিকে এগিয়ে আসছো দেখছি তুমি নও, আমার ওই মন্দিরের মা। ফের দেখলুম যেই পেছন ফিরে ওদিকে যাচ্ছ, দেখি কি যে সাক্ষাৎ মহাদেব। ভাবলুম চোখের ভুল, চোখ ভালো করে পুছে ফের দেখলুম, দেখি তাই। এরূপ যতবার করলুম দেখলুম তাই। এই বলে আর কাঁদে। ঠাকুর বললেন, আমি তো কই কিছু জানি না বাবু। কিন্তু সে কি শোনে? ভয় হলো, পাছে এ কথা জেনে কেউ গিন্নিকে, রানী রাসমণিকে বলে দেয়। সেই বা কি ভাববে, হয়তো বলবে কিছু গুনটুন করেছে। অনেক করে বুঝিয়ে সুঝিয়ে বলায় তবে সে ঠান্ডা হয়। মথুর কি সাধে এটা করতো, এতটা করতো, ভালোবাসতো। মা তাকে অনেক সময় অনেক রকম দেখিয়ে শুনিয়ে দিয়েছিল। আরেকটি ঘটনা, ঠাকুর একদিন ভাবাবিষ্ট হয়ে অধরের বাড়িতে স্বামী ব্রহ্মানন্দকে বলেছিলেন, এখানে অর্থাৎ শ্রীরামকৃষ্ণের মধ্যে পাতাল ফোঁড়া শিব, অর্থাৎ স্বয়ম্ভু লিঙ্গ, বসানো শিব নয়। সুতরাং বন্ধুরা, শ্রাবণ মাস শিবের জন্মমাস, বলা হয় সোমবার শিবের জন্মদিন। শ্রাবণ মাস সবুজের মাস, প্রকৃতি বৃষ্টিধারায় সবুজ হয়ে ওঠে, আর সবুজ রং মহাদেবের প্রিয় রং। তাই সবুজ এনে দেয় শান্তি, সুখ, সৌভাগ্য ও সমৃদ্ধি। সর্বোপরি অর্থ আকর্ষণকারী রং হল সবুজ রং। মন ও শরীরের অবসাদ দূর করে দেয় গাছগাছালি ভরা সবুজ রং। প্রচলিত ছড়া, টাপুর টুপুর বৃষ্টি পড়ে নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হলো তিন কন্যে দান। এক কন্যে রাঁধেন বাড়েন, আরেক কন্যে খান, আরেক কন্যে গোসা করে বাপের বাড়ি যান। তাই এ সময় শিব ও পার্বতীর পূজা করা হয়। যেখানেই ভুবনেশ্বর সেখানেই তো ভুবনেশ্বরী। সব সময় মন্দিরে যাওয়া সম্ভব হয় না, তাই বাড়িতেই মেয়েরা সবুজের চুড়ি আর সবুজ পোশাক পরে, ছেলেরা সাধারণত সবুজ এবং সাদাও পোশাক পরে নিজেদের এবং পরিবারের মঙ্গলের জন্য বাড়িতেও শিবরূপী ঠাকুর শ্রীরামকৃষ্ণকে পুজো করলে একই ফল কৃপা অবশ্যই পাবেন। নমস্কার বন্ধুরা, ঠাকুরের কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হর হর মহাদেব।